আমরা এবারে যাব আমাদের গৃহ পরিচারিকা বোন সায়রার কাছে। এবার কি ভোট দিবে?
হ্যাঁ।
ভোট দেওয়ার সিদ্ধান্ত নিলে এতে কি তুমি নিজের কথা ভাবছো, নাকি তোমার পরিবার পরিজন, সন্তান বা পরবর্তী প্রজন্মের কথা ভেবে অন্যকে ভোটদান উৎসাহিত করবে?
যে দেশকে ভালো রাখবে তাকেই আমরা ভোট দিব। দেশটা ভালো থাকলে আমিও ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে, ডাল ভাত খাইয়া বাঁচতে পারবো।
এবার আমরা যাব আমাদের চা বিক্রেতা সাকিব আপনার কাছে। আপনারা তো গতবার অনেকে বলেছে যে ভোট দিতে অনাগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু এবার আমরা দেখছি যে আপনাদের মাঝে একটা বিপুল উৎসাহ উদ্দীপনা। তো আপনার কি মনে হয় যে আপনি ভোটদানের মাধ্যমে বা ভোট দিলে কিন্তু আপনার যোগ্য প্রার্থী নির্বাচন করতে পারবেন, বা তার কাছে আপনার কি চাওয়া পাওয়া আছে?
এবার আমরা যাকে নির্বাচিত করব সে যেন একজন ভালো হয়, ভালো দেশের জন্য কাজ করে, দেশের যে নতুন সে সংস্কারের কথা বলছে সেগুলো যেন সুন্দরভাবে করতে পারে, এই প্রত্যাশাই আমরা করব তার কাছ থেকে, যাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব। যেহেতু আমরা একজন ক্ষুদ্র ব্যবসায়ী, অনেক সময় দেখা যায় যে অনেক রকমের চাঁদাবাজির শিকার হয়ে আমরা অনেকে আইসা অনেক রকমের টাকা পয়সা আমাদের কাছে চায়। আমরা চাই সেটা যেন রোধ হয়, ঠিক আছে। আমরা যাকে নির্বাচিত করব সে যেন এই ব্যাপারটা অনেকে লক্ষ্য করে এবং এটা সমাধান দেয়।